গাজীর গান গায় কয় জৈট মৈস বগল পার্টি, এত বড় বগল, দুই বগল চাইছে সাফ করে দিলে এক রান্নাঘরের এক চাল চা হয়ে যাবে, শোন কিনা লাগবে না, কথা কর না কেন? এই গাজা পার্টি, মৈস পার্টি, বগল পার্টি, ওরা গাজীর গান গায়, তাই দিয়ে বলে আল্লাহ মান্নত করলি সেই গানে বলে ছেলে দেয়, মেয়ে দেয়, মেম্বার বানায়, কোটিপতি বানায়, জুতোর বাড়ি হবে কপালে, আল্লাহ বাঁচায়, তওবা করো। গাজীর গান মান্নত করলে ব্যবসা ভালো হয়, মেম্বার হওয়া যায় বিনা ভোটে, তাই নাকি? আল্লাহ গাজীর গান মক্কায় নাই, মদিনায় নাই, চরমুনাই নাই, বিশ্ব ইজতেমায় নাই, আব্দুল গফফার সাহেবের ওখানে নাই, হাটহাজারী, বটিয়া, বাবুনগর, জিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, কাসেমুল উলুম, খাদেমুল উলুম, শামসুল উলুম, মদিনাতুল উলুম, কোন উলুমের মধ্যে নাই। বিশ্বের কোন মুহাদ্দিস গাজীর গান জানে না। গাজীর গান গায় কয় জৈট মৈস বগল পার্টি, এত বড় বগল, দুই বগল চাইছে সাফ করে দিলে এক রান্নাঘরের এক চাল চা হয়ে যাবে, শোন কিনা লাগবে না, কথা কর না কেন? এই গাজা পার্টি, মৈস পার্টি, বগল পার্টি, ওরা গাজীর গান গায়, তাই দিয়ে বলে আল্লাহ মান্নত করলি সেই গানে বলে ছেলে দেয়, মেয়ে দেয়, মেম্বার বানায়, কোটিপতি বানায়, জুতোর বাড়ি হবে কপালে, আল্লাহ বাঁচায়, তওবা করো। এই সমস্ত মিথ্যে কথা বুজুর্গানে দিনের নামের সাথে সেট করে কি করে না, কথা কন। ওয়েস করনি মার খেদমতে থাকার কারণে নবীর কাছে আইসা সাহাবী হতে পারে নাই, না দেখলে সাহাবী হবে না। দূরের থেকে নবীরে কলেমা পড়ছে নবীর জামানায়, কিন্তু নবীকে দেখে নাই কোনোদিন, সাহাবী হতে পারবে না। নবীর সাহাবাকে দেখছে তাবে হতে পারবে। তো এত বড় সম্মান আব্দুল কে ওয়াইস করনি ছেড়ে দিয়েছেন মার খেদমতে। এই ওয়াইস করনি বয়াতিকে ওয়াজ আর কি, বয়াতিকে ওয়াজ। এই ওয়াইস করনি নবীর বাড়ির পাশে বিলালের বাড়ি আইসা জিজ্ঞেস করছে, বিলাল তোমার মুখ বেজার কা? কয় হায়াত নাই, হায়াত কমে গেছে, আর মাত্র সাত দিন আছে। খান হুজুর খান। হযরত বিলাল ওয়াইস করনিরে রুটি খাতি দিয়েছে, রুটি খাইয়া এরপরে কয় যে লেখো তোমার হায়াত কয়দিন আছে? কয় সাত দিন। আমি ডাইন পাশে ফুটা একটা দিয়ে দিলাম, কত হলো? সত্তর। এখন থেকে তোমার হায়াত সত্তর বছর। ওয়াইস করনি হযরত বিলালের বাড়ি আইসা রুটি খাইয়া তার বয়স সাতের থেকে সত্তর বানাই দিয়ে গেছে। পাশের বাড়ি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবীর বাড়ি, নবীকে দেখে সাহাবী হয়ে গেল না, অথচ বিলালের বাড়িতে রুটি খেয়ে চলে গেল। এই গাঁজাখড়ি গল্প গানের মধ্যে গায়। কথা কোন আছে না নাই? আছে? শুনছেন না আপনারা? আমি হয়তো সম্পূর্ণ বিস্তারিত কইতে পারিনি, আমি বিষয়বস্তু বলে ফেলাইছি, তাজা মিথ্যে কথা, ঠিক কিনা? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, সাহাবাদের নাম শুনলে একটু বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিলকুল কোনো কিলোকাল করবে না। কাতেবে ওহী, মদিনায় যাওয়ার পর, রাসূল মদিনায় যাওয়ার পরে হযরত মুআবিয়া মুসলমান হইছে। এই হযরত মুআবিয়া শিক্ষিত যুবক ছিলেন, হুজুরের সাথে ওহী লিখতেন। একটানা তিরিশ বছর তাহাজ্জুদের নামাজ ছোটে নেই।
একটানা তিরিশ বছর তাহাজ্জুদের নামাজ ছোটে নাই, একদিন তাহাজ্জুদ ছুটে গেছে। এই যে কান্না কাঁদছে দিনের বেলা, কানতে কানতে রুমাল মুড়ি দিয়ে রুমাল মুড়ি দিয়ে সাপ অন্য সাহাবাদের সামনে মসজিদে আসছে ওক্তীয় নামাজ পড়তে, রুমাল মুড়ি দিয়ে মুখ কেউ দেখায়নি লজ্জাতে যে তাহাজ্জুদ ছুটে গেছে। আমাকে ফরজ নামাজ ছুটে যায়, জুমর নামাজও ছুটে যায়, এরপরে বুক ফুলাইয়ে নাচতে নাচতে আসে। তুই জুমর নামাজ পড়ি না? কয় না আজকে দেড় বিঘে বই পেঁয়াজ লাগাইছি। গেছে একদিন জুমো গেছে, তাতে কি পেঁয়াজ লাগাই থুইয়াছি, বুক ফাটাই ফেলাই দেবে মমতাজ রে দিলা থইয়ে। দুনিয়া কামাই করতে যাইয়া বুক ফুলাই হাঁটো, নামাজ ছাড়িয়ে দিয়া। হযরত মুয়াবিয়া তাহাজ্জুদের নামাজ ছুটে গেছে, দিন ভরে কাঁদছে, কাঁদতে কাঁদতে যায় নামাজ ভিজে গেছে, নিচে কাদা কাদা হয়ে গেছে। কি জন্যে যায় নামাজ আছে তাহাজ্জুদ ছুটলো? গত রাত্রে ঈশার নামাজের পরে একটু টাইম বেশি ধরে, একটু বেশি টাইম এই কোরআন শরীফ তিলাওয়াত এবং একটু জরুরি মিটিং ছিল, ওই করতে করতে রাত বেড়ে গেছে, বেশি রাত্রে ঘুমাইছি বিদায় তাহাজ্জুদের সময় উঠতে পারি নাই। এই জন্যে এই তাহাজ্জুদ ছুটে যাওয়ার জন্য কাঁদছে, ধুমসা কান্দা, দিন ভরিয়ে কাঁদছে। আজকে থেকে প্রতিজ্ঞা করছে, জীবনে যত বড় জরুরি কাজ আসুক না কেন, যত বড় জরুরি কাজ আসুক, সব ঈশার আগে সারবো। আমি ঈশার নামাজের পরে আর সজাগ থাকবো না, বিছানায় চট করে শুয়ে পড়বো, যাতে আমি ফজরের নামাজ এবং তাহাজ্জুদের নামাজ ঠিক মতো পড়তে পারি। এই প্রতিজ্ঞা করছে। আজকে প্রতিজ্ঞা করিয়া তাড়াতাড়ি শুয়ে পড়ছে, ঈশা পড়িয়ে শুয়ে পড়ছে। জাস্ট টাইম তাহাজ্জুদের সময় মনে আছে ছয় ঘন্টা হজের গোড়ায় চলে এসেছি, কিন্তু ফিরে ঘুরতে ঘুরতে আল্লাহ তাহাজ্জুদ যাতে না ছুটে যায়, টাইম মতো ছয় ঘন্টা ঘুমাইয়া সজাগ হয়ে গেছে। শুয়ে শুয়ে একটু মোড়ামুড়ি রেস্ট নিচ্ছে আর কি, ঘুমাইয়ে কষ্ট হয়ে গেছে, শুয়ে শুয়ে একটু রেস্ট নিচ্ছে, উঠবে তাহাজ্জুদের জন্য উঠবে। এই ঘুম ভেঙে গেছে, ইতিমধ্যে কে যেন মাথায় এসে এরকম নাড়াচাড়া দিচ্ছে, পাততালে সুরসুরি দিচ্ছে। উনি মনে করছে যে গতকাল তাহাজ্জুদ ছুটছে, কান্নাকাটি করছে, আবার স্ত্রী মনে এগুলো করতেছে, তাদের যেন স্ত্রী জায়গা মতো শোয়া, এ মাথায় আবার কেটা যেন এরকম সুরসুরি দিচ্ছে। একেরা হুজুর আমি ইবলিস, আমি ইবলিস। তো তোর তো তো কেটা কে আছে মাথা নাড়া দিস কে? কয় যে তাহাজ্জুদ পড়বেন না। কয় যে পড়ি না পড়িস না আমার ব্যাপার, তো তুই ডাকিস কে? তোর কাজ তো ঠেসে ঠেসে আরো ঘুমাই দিবি, উঠতে দিবি না, তো তুই ডাকিস কে? কয় যে হুজুর সে পরে কবানি শেষে পরে ছুটে গেলে পরে আর এক বিপদে পড়বানি, তাড়াতাড়ি পড়েন পরে কই। কয় না তুই না করলে আমি পড়বো না, তোর এই তাহাজ্জুদে উঠানোর মধ্যে কোনো ক্রিমিনালি আছে? কয় তানালিকা পড়বো না। কয় যে হুজুর চাইতে আর এক বিপদে পড়ে যাওয়া নিয়ে তা আপনি বড় বিপদে ফেলাই দিলেন। ঠিক আছে বলতেছি, ওই গত রাত্রে তাহাজ্জুদ যে পড়েন না, আমার আসল ডিউটি যেটা, আপনার তাহাজ্জুদ পড়তে দেবো না, এটা হলো আমার মূল দায়িত্ব, এটা হলো গতকালকে পালন করছি।
আর আজকে ডেকে দিছি কেন? গতকালকে আপনারা তাহাজ্জুদ পড়তে না দেওয়ার কারণে আমার যে লস হয়ে গেছে, আমি আর এ কি দিয়ে ক্ষতিপূরণ করবো তা বুঝে উঠতে পারতেছি না। আপনি এক রাত তাহাজ্জুদ ছোটার কারণে সারাদিন যে পরিমাণ কাঁদছেন, সারাদিন যে পরিমাণ কাঁদছেন, তাতে তিরিশ বছর লাগাতার তাহাজ্জুদ পড়েও আল্লাহ পাকের কাছে ওই কান্নার কারণে যে মর্যাদায় পৌঁছাইছেন, তিরিশ বছর তাহাজ্জুদ পড়ে ওই মর্যাদায় যাইতে পারতেন না। তাতে আপনার এই এক রাত তাহাজ্জুদ ছুটোই দিয়ে কি যে প্রমোশন আপনারে করাই দিছি, আমি যে চরম লস হয়ে গেছে। এই জন্য আমি নিয়ত করছি যে আর কোনো জায়গা যাই না যাই, ডেলি রাত্রির এসে আপনার তাহাজ্জুদের জন্য ডেকে দেবো, ওঠেন তাড়াতাড়ি ওঠেন। হুজুর কয় শয়তান, ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ পাক তো খালি খালি বলে নাই, শয়তান তোমাদের প্রকাশ্য পরোক্ষ প্রত্যক্ষ শত্রু। কথা বলেন ঠিক না? ইবাদত কইয়া আমাদেরকে গুনাহ করায় দেবে, ইবাদতের মধ্যে লস করায় দেবে। ওয়াইস করনি নবীর বাড়ির পাশে বিলালের বাড়ি আইসা জিজ্ঞেস করছে, বিলাল তোমার মুখ বেজার কা? কয় হায়াত নাই, হায়াত কমে গেছে, আর মাত্র সাত দিন আছে। খান হুজুর খান। হযরত বিলাল ওয়াইস করনিরে রুটি খাতি দিছে, রুটি খাইয়া এরপরে কয় যে লেখো তোমার হায়াত কয়দিন আছে? কয় সাত দিন। আমি ডাইন পাশে ফুটা একটা দিয়ে দিলাম, কত হলো? সত্তর। এখন থেকে তোমার হায়াত সত্তর বছর। ওয়াইস করনি হযরত বিলালের বাড়ি আইসা রুটি খাইয়া তার বয়স সাতের থেকে সত্তর বানাই দিয়ে গেছে। পাশের বাড়ি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবীর বাড়ি, নবীকে দেখে সাহাবী হয়ে গেল না, অথচ বিলালের বাড়িতে রুটি খেয়ে চলে গেল। এই গাঁজাখড়ি গল্প গানের মধ্যে গায়। কথা কোন আছে না নাই? আছে? শুনছেন না আপনারা? আমি হয়তো সম্পূর্ণ বিস্তারিত কইতে পারি, আমি বিষয়বস্তু বলে ফেলাইছি, তাজা মিথ্যে কথা, ঠিক কিনা? হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, সাহাবাদের নাম শুনলে একটু বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিলকুল কোনো কিলোকাল করবে না। কাতেবে ওহী, মদিনায় যাওয়ার পর, রাসূল মদিনায় যাওয়ার পরে হযরত মুআবিয়া মুসলমান হইছে। এই হযরত মুআবিয়া শিক্ষিত যুবক ছিলেন, হুজুরের সাথে ওহী লিখতেন। একটানা তিরিশ বছর তাহাজ্জুদের নামাজ ছোটে নাই, একটানা তিরিশ বছর তাহাজ্জুদের নামাজ ছোটে নাই, একদিন তাহাজ্জুদ ছুটে গেছে। এই যে কান্না কাঁদছে, দিনের বেলা কানতে কানতে রুমাইল মুড়ি দিয়ে, রুমাইল মুড়ি দিয়ে সাপ অন্য সাহাবাদের সামনে মসজিদে আসছে ওক্তীয় নামাজ পড়তে, রুমাইল মুড়ি দিয়ে মুখ কেউ দেখায়নি লজ্জাতে যে তাহাজ্জুদ ছুটে গেছে।